আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল ফাতেহা এগারো বার পড়ে পানিতে ফু দিলে কি হয়, কি লাভ হয়, আজকে আপনাদের কাছে শেয়ার করব। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। এই সূরাতুল ফাতিহার আরেকটা নাম হলো সূরাতুশ শেফা। এই সূরাটা আপনি এগারো বার পাঠ করে পানিতে দম করেন, পানিতে যদি ফু দেন, আর ওই পানিটা যদি কোনো অসুস্থ ব্যক্তিকে খাওয়ানো হয়, ইনশাআল্লাহ ওই অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে। এই আমলটি কিভাবে করতে হবে? প্রথমত আপনাকে ওযু করে পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে ইস্তেগফার পড়তে হবে। এরপরে দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ শরীফটা আমরা নামাজের ভিতরে পড়ে থাকি, দুরূদ ইব্রাহিম, ওই দুরূদ শরীফ পাঠ করবেন, ইস্তেগফার পাঠ করবেন। এরপর হাত থেকে এইভাবে হাতে ধরে ধরে আউযুবিল্লাহ বিসমিল্লাহর সহিত আপনি সূরাতুল ফাতিহাটা পড়বেন সহিশুদ্ধ করে। এরপরে আপনি পানিতে দম করবেন, আর ওই পানিটা যেই কোনো রোগী ব্যক্তি হোক না কেন, ওই রোগী ব্যক্তিকে আপনি পানিটা পান করাবেন। অথবা কোনো শিশু বাচ্চা যদি কান্নাকাটি করে, রাত্রে ঘুম আসে না, সে কান্নাকাটি করে ভয় পায়, এমনও হয়, তাহলে ওই শিশু শিশুটাকেও আপনি পানি পান করাতে পারেন, অথবা তার শরীরে একটু পানি ছিটা দিতে পারেন। এইটা অনেক বড় একটা ফায়দা, এটা অনেক একটা বড় একটা আমল। এইভাবে যদি আপনি আমলটা করতে পারেন বিশ্বাসের সহিত, কোরআন আয়াতটা যখন আপনি বিশ্বাসের সহিত করবেন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে।